হ্যালো গাইস, আজ আমি বেরিয়ে পড়েছি বোলপুর শান্তিনিকেতন মেলা দেখতে এই গাড়ি নিয়ে। আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে কী কী করছি না করছি আমরা। এই দেখুন, এই সেই গাড়ি, গাড়ি নিয়ে বেরিয়েছি আমরা। এখন আমি ভাতার থেকে চলে এসেছি মঙ্গলকোট পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে। এখান থেকে আমরা যাব পেট্রোল ভরে বোলপুর। দেখুন, আর ওইদিকে কলেজ দা জল নিচ্ছে, খাট জল, আমাদের ফিল্টার জল পাম্পেতে। ভাই দেখুন, এটা হচ্ছে মঙ্গলকোট পাম্প। আর এই পাম্পে কেউ যদি যান রাত্রে, এদিকে রাত্রি এগারোটা অবধি পাম্প খোলা থাকে। আর পাম্পের ব্যবহার ভালো, তেলও খুব ভালো। মঙ্গলকোট ঢোকার আগে রাস্তার ডান দিকে। গাইস, চলে এলাম মুলুক বাজার। এই বিয়ে বাড়িটা ভালোই হয়েছে, হাই ফাই বিয়ে বাড়ি হয়েছে এটা, অনুষ্ঠান বাড়িটা। এই যে এইখানে যা চপের দোকান করিল না কলেজ দা, এই মুলুকটা পেরিয়ে গিয়ে মা দিকে না দাদা, চপ কচুরি বেগনি সবই করছিল। এই চলে এলাম বোলপুর নিচুপটি। এখানে চা খাবো বোলপুর ঢোকার আগে। এখানে একটা চায়ের দোকান ফেমাস আছে, ধনার চায়ের দোকান। এখানে কেউ বোলপুর এলে এখানে সবাই চা খাবেন। এখানকার চা খুব বিখ্যাত, ধনার চা।
ধনা ধনা রে, এটাও চা হচ্ছে নাকি দেখ।
গাড়িটা কোথায় রাখা যায় দেখি, ওই সামনেটা তো চায়ের দোকান, ডান দিক করে রাখতে হবে, ডান দিকে বাঁ দিকে রাখা যাবে।
বাবা, এখানে এরকম হয়ে গেছে নাকি রে মানা?
হ্যাঁ, এই দেখুন আমরা চা খেতে যাচ্ছি। এই মোড়টার নাম হচ্ছে গয়েশপুর আরতির মোড়। এখানে আরতি সিনেমা হল ছিল আগে। আর এই দিকটা বাঁ দিকটাও বোলপুর ঢুকে যাচ্ছে, ডান দিকটা দিয়ে বোলপুর শান্তিনিকেতনের মেলা মেলা যাওয়া যাবে। আর এই সেই ধনার চায়ের দোকান দেখেছেন, আরাধনা টি স্টল এটা। এখানে চা খুব বিখ্যাত, কেউ যদি আসেন এখানে চা খেয়ে যাবেন। বোলপুর ঢুকলে ঢোকার আগে বাঁ দিকে পড়বে। দেখতে থাকুন ভিডিওটা আমার। এই সেই চায়ের দোকান। আর এই যে ধনারা চা দিচ্ছে, এইটা ইনি হচ্ছে চা। দেখুন গাইস, আমি চলে এসেছি নিচুপটি। এই নিচুপটি থেকে বাঁ দিকে যাবো ত্রিশুলাপট্টি হয়ে শান্তিনিকেতন রোড, আর ডান দিকে চলে যাচ্ছে লাভপুর কীর্ণাহার। যারা শান্তিনিকেতনের মেলায় আসবেন এই রাস্তাটা ধরে আসবেন, বাইপাস রাস্তা এটা, ফাঁকা রাস্তা, তাড়াতাড়ি পৌঁছে যাবেন ফাঁকার দিকে। আর ডান দিকে চলে গেলে লাভপুর কীর্ণাহার, আর বাঁ দিকে গেলে ত্রিশুলাপট্টি থেকেই ডান দিকে নিয়ে নিলে একদম ব্রিজ, রেলের ব্রিজটা পড়লেই শান্তিনিকেতন পড়ে পড়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচুপট্টি সে পালিতপুর মোড়। ডান দিকে গেলেই লাভপুর, আর বাঁ দিকে গেলে আপনার বোলপুর, আর ডান দিকে গেলে নতুন হাটও যেতে পারবেন। এটা লাইক বাজার মোড়, আবার লাইক বাজার মোড়। এখান থেকে বাঁ দিকে গেলেই আমরা দেখুন যাচ্ছি। এই সে একটা পেট্রোল পাম্প, নতুন পেট্রোল পাম্পটা হয়েছে এটা, ছিল না, এটা ত্রিশুলাপট্টি যাচ্ছি। ত্রিশুলাপট্টি, এখান থেকে ডান দিকে যেতে হবে শান্তিনিকেতন। দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন লেখা আছে বোলপুর স্টেশন, এদিকটা বাঁ দিকটা বোলপুর রেল স্টেশন, আর ত্রিশুলপট্টি এখান থেকে ডান দিকে যে গাড়িটা বেরিয়েছে ডান দিকে গেলেই পেয়ে যাবেন শান্তিনিকেতন রোড। কোন গাড়ি বেরিয়েছে, আমিও যাচ্ছি, আমি যাচ্ছি, দেখতে থাকুন আপনারা। সামনেই আর দু কিলোমিটার গেলেই শান্তিনিকেতন মেলা পেয়ে যাবেন। আর এইদিকে ডান দিকে চলে যাচ্ছে কঙ্কালীতলা, আমোদপুর হয়ে এদিকে আমোদপুর যাওয়া যাবে, কঙ্কালীতলা যাবে, যাওয়া যাবে। আর এইদিকে বাঁ দিকে যেতে হবে আপনাকে শান্তিনিকেতন মেলা। এই যাচ্ছে আমি বাঁ দিকে, আর সামনে রেল ব্রিজ পড়বে, আর এর সামনে থেকে আবার ডান দিকে যেতে হবে। দেখুন মেলার জাম কেমন লেগে গেছে, রেল ব্রিজ থেকেই পুরো গাড়ির লাইন পড়ে গেছে, প্রচুর ভিড় এখন আজকে, তাও আজকে ছাব্বিশে ডিসেম্বর। এই সে রেল ব্রিজ। গাড়ি নিয়ে চলে এসেছি বোলপুর বিশ্বভারতী পার্কিংয়ে। এখানে গাড়ি পার্কিং করলে আপনার চার চাকা গাড়ি দুশো টাকা, বাইক পঞ্চাশ টাকা। গাড়ি পার্কিং করে ফেলেছি। আমার দেখুন পেছনটাতে গাড়ি পার্কিং আছে, ওই যে ছোটো সাদা গাড়িটা। আর এখান থেকে মেলায় যাবো আমরা। গাইস আজ আমি চলে এসেছি বোলপুরে সেই শান্তিনিকেতনের মেলার রাস্তায় যাচ্ছি, মেলায় যাচ্ছি। মেলাতে দেখবেন, আপনাদেরকে দেখাবো ভিড়টা। দেখুন গাইস মেন রাস্তায় আমি যাচ্ছি। আর এটা হচ্ছে অগ্নি মানে ফায়ার ব্রিগেড। দেখুন ঢোকার আগে শান্তিনিকেতন মেলা ঢোকার আগে ফায়ার ব্রিগেড। আর এই মেলার রাস্তায় ভিড় দেখুন, লোক আর লোক। মেলাতে গিয়ে দেখা হবে আপনাদের সাথে আবার ভিডিও নিয়ে। দেখতে থাকুন কোন ভিড়টা হয়েছে, প্রচণ্ড ভিড় আজকে, তাও ছাব্বিশে ডিসেম্বর, তাতেও এত ভিড়। গাইস মেলা ঢোকার আগে রাস্তার সাইডে দেখুন মেলা বসেছে, বাচ্চাদের গা খেলনা। আর এইদিকেও গাড়ি পার্কিং আছে, ঝরা পাতা পার্কিং দেখতে পাচ্ছেন। এই যাচ্ছি আমরা সকল দেখবেন। এদিকে সাইকেল মোটর সাইকেল স্ট্যান্ড আছে। আর আমি মেলায় যাচ্ছি, আপনাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি। দেখুন এবং চেয়ার দেখুন ফোল্ডিং ফাইবার। আর এইদিকে বাচ্চাদের পড়াশোনা করার টেবিল। আর এইদিকে বাচ্চাদের কত বড় বড় গাড়ি দেখুন। হ্যাঁ গাড়ি নেবো এখানে। এদিকে দেখুন কত সুন্দর পাথরের জিনিস বিক্রি হচ্ছে, চিনেমাটির পাথর নয়, চিনেমাটির জিনিস। দেখুন ফুলের টব, ফুলদানি, এসব যাবতীয় জিনিস দেখতে থাকুন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। ওদিকে মন্দিরও আছে, বুদ্ধদেবের মূর্তি। দেখুন সব বোলপুর শান্তিনিকেতনের মেলার চায়ের দোকান। রাস্তার ভিড়টা দেখুন একবার, যত রাত হচ্ছে তত ভিড়। আর এসব মেলা দেখে ফিরছে, আর আমরা মেলা দেখতে যাচ্ছি। দেখুন আপনারা বেলুনগুলো দেখুন গাইস, কত সুন্দর কালার হচ্ছে, বাচ্চাদের বেলুন, বাচ্চা বুড়ো সবাই নিয়ে খেলতে পারেন। দেখুন আপনারা, আমরা চলে এসেছি, আমি আর কলেজ দা বোলপুর মেলা। গাইস আমি চলে এসেছি বোলপুর সে মেলার সামনে, সামনে গেট দিয়ে ঢুকছি। দেখুন ভিডিওটি, ভিড়টা দেখুন। তাও এখন বাজে রাত্রি দশটা, তাও ভিড় দেখুন কতটা।
এই দেখুন টয় ট্রেন দেখতে পাচ্ছেন এদিকে। দেখুন নাগরদোল্লা লাইটটা দেখুন, এদিকে টয় ট্রেন আছে সামনে, আর এদিকে নাগরদোল্লা লাইটটা দেখতে থাকুন আপনারা, কত সুন্দর, কত সুন্দর লাগছে। এই বোলপুর মেলার ভেতরের মধ্যে ঢুকে গেছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। আর ভিড় কেমন, টয় ট্রেন থেকে সব নামছে। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন এদিকে আংটি বিক্রি হচ্ছে, এদিকে মেলা, এদিকে চাটের দোকান পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। লাইটটা কত সুন্দর কাজ দেখুন। আর এটা খাবারের দোকান। বোলপুরের মেলায় ভিড় দেখুন, দেখুন ভিড়টা দেখতে থাকুন। এবারে কলেজ চলে এসেছি। এটা মাতোয়ারা কেক, মাতোয়ারা কেক বিক্রি হচ্ছে এখানেতে, কেকের দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে চাইনিজের দোকান, অভিজিৎ রেস্টুরেন্ট। এদিকে সব ঘড়ি বিক্রি হচ্ছে, সানগ্লাস বিক্রি হচ্ছে। দেখতে থাকুন আপনারা সকলকে, আমরা সবাইকে দেখাচ্ছি। আমিও এসছি, আপনারাও আসবেন। দেখুন আপনারা লাইটিং কাজটা কত সুন্দর। দোলনাটা এখন দাঁড়িয়ে গেছে। এগুলো বাচ্চারা সব দোলনা করছে দেখুন। এই এই দেখুন সব দোলনা দেখুন ঝুলছে, দেখতে থাকুন আপনারা। এই দেখুন আমরা চলে এসেছি বোলপুরে আপনার কলেজ দা। দেখুন লাইটের কাজ দেখুন আপনারা। এইদিকে দেখুন ঘর মুস্তি নিচে ছেলেগুলো, যারা চাপে তাদের পক্ষে সুবিধা, কিন্তু আমরা ধরুন চাপতে পারবো না, সম্ভবই নয়। দেখুন কেমন ঘুরছে দেখুন, বাপরে বাপ। এদিকে ঘুরতে দেখুন চলে এসেছি সেই নাগরদোল্লার কাছে। দেখুন এই নাগরদোল্লা স্টার্ট হচ্ছে, স্টার্ট হচ্ছে। আর এদিকে হেলিকপ্টারগুলো দেখুন বাচ্চাদের, এদিকে স্টার্ট হচ্ছে। শুভেচ্ছা ক্যাটারা এখানে ক্যাটারিং সাহায্যে খাওয়াচ্ছে, দেখুন কত সুন্দর।
কি করছিস জিম করে?
এখানে দেখতে শো যদি দেখতে পাচ্ছেন, ডলফিনের শো হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লাইটিং কাজটা দেখুন কত সুন্দর, দেখুন গাইস।